আর পোয়াল যেটা হয় 30 ডিগ্রির উপর যদি টেম্পারেচার হয় সেটা হচ্ছে পোয়াল, যেটা আমরা বোতলে বিক্রি করি, সেটা এখন আর হবে না, কারণ আমাদের টেম্পারেচার এখন 20-তে নেমে গেছে। তো ওটা হয় বর্ষাকাল, আর এটা ওয়েস্টার এখন মানে যেটাকে ঝিনুক বলে সেটা আমাদের এখন হচ্ছে। তবে বটম মাশরুম যেটা আসে ওটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, বটম মাশরুমের মতো ইনফ্রাস্ট্রাকচার আমাদের বেঙ্গলে নেই। তো ওটা ঠান্ডার জায়গায় বা যেখানে ল্যাবরেটরি বা যারা, তারাই একমাত্র বটম মাশরুম করতে পারে। বটমের স্পন আমরা বিক্রি করি না। কোনো কাস্টমার যদি আমাদেরকে জিজ্ঞাসা করে আমরা জার্মিনেশনের ফার্স্ট বলে দিই, তারপরে সেকেন্ড যেটা ওরা যদি জানতে চায় মেডিসিন কি লাগবে আমরা মেডিসিন বলে দিই। এই মেডিসিন জানার জন্য আমাকে অনেক পড়াশোনা করতে হয়েছে, প্লাস নিজেকেও আমাকে ডেভেলপমেন্ট করতে হয়েছে। ফার্মার্সদের প্রশ্নের যদি উত্তরগুলো দিতে হয়, তো অনেক এখনও দোকানদার আছে যারা এই গাইডলাইনগুলো ভুলভ্রান্তি দেয়। আমার মনে হয় তাদেরকে একটু কালচার করা বা শিখে যদি দায়িত্ব নেয় অনেক বেটার হয়। আমি অনেক দোকানদারকে বলি যে তোমরা ঠিকমতো করে ফার্মার্সদের বলে দেবে। তো এটা এখনও 30% দোকানদার অ্যালার্ট আছে, বাকি 70% এখনও অন্যভাবেই ওটাকে চালিয়ে যাচ্ছে। এটা ফার্মার্সদের ক্ষতিও করে যদি ঠিকমতো গাইড না দেওয়া যায়।